অ্যাকচুয়ালি আমাদের পথের সাথী ফাউন্ডেশনের পক্ষ থেকে আপনারা দেখেছেন যে আমাদের বিভিন্ন রকম কর্মকাণ্ডের সঙ্গে আমরা সারা বছরই থাকি। কিছুদিন আগে আমাদের সোনপুরে একটি হচ্ছে মেগা ক্যাম্প হয়েছে তিন দিনের। তো তারপর আমাদের যারা মেয়েরা আছেন এরা সবসময় বলে যে দিদি আমরা তো বিভিন্ন প্রান্তে আমরা ব্লাড ডোনেশন ক্যাম্প করি, আর যেহেতু এই সময়টা ব্লাড ব্যাংকে ভীষণ মানে ব্লাডে ভীষণ ক্রাইসিস থাকে, তো দিদি আমাদের পাড়াতে একটা আমরা করতে চাই। তো সেই মতো তো আমি এদেরকে উৎসাহিত দিলাম যে চলো ঠিক আছে করো, কোনো অসুবিধা নেই। কিন্তু আমি ভেবেছিলাম যে একটু অন্যরকম হবে, কিন্তু এসে দেখতে পাচ্ছি সত্যি খুব সুন্দর। এখানকার মানুষগুলো আরো ভালো, বিশেষ করে এখানকার বৌদিরা, আমি অধিকাংশ দেখছি যে তারাই এসে মানে ব্লাড ডোনেশন করে যাচ্ছে।
আচ্ছা, প- উম,
মানুষের সাড়া কেমন লক্ষ্য করছে?
খুব ভালো, অন্তত পাড়াতে যে সাড়া পেয়েছি সোনপুরের তিন দিনে তো আমরা ভীষণ সাড়া পেয়েছি, আপনারা দেখেছেন। আর আজকের এখানকার যে মায়েরা আছে, বোনেরা আছে এবং দাদারা আছে, এনাদেরও সাড়া ভীষণ।
এখন পর্যন্ত কতগুলো ব্লাড?
এই পর্যন্ত সবে তো এক ঘন্টা হলো মানে রক্তদান হচ্ছে, আমার মনে হয় চল্লিশ পার হয়ে গেছে না, চল্লিশ পার হয়েছে।
আহ, আমরা দেখছি বিভিন্ন জায়গায় আপনারা আহ, এই আহ, মানে ব্লাড ডোনেশন ক্যাম্প করছেন। আগামী দিনে আরো কি কি সমাজসেবামূলক কাজ করার ইচ্ছা রয়েছে?
অ্যাকচুয়ালি ওটা বলবো না কি কি করবো, সেটা সময় বলে দেবে আমরা কি করব, তবে অনেক ভালো ভালো কাজ করবো, এটা ইচ্ছা আছে আমাদের।
আচ্ছা, আহ, শুধু ভাঙড়েই আপনাদের আহ, পথ চলা নাকি পুরো রাজ্যে বা অ- অন্যান্য জায়গায়?
না না, আপাতত আমরা ভাঙড়ের বাইরে যেতে চাচ্ছি না, কারণ যেহেতু আমরা ভাঙড়ে থাকি, আমরা ভাঙড়টাকে নিয়েই ভাবছি। আমার মনে হয় প্রত্যেকটা মানুষের তার বিধানসভা, তার অঞ্চল সেখানকার নিয়েই ভাবা উচিত।
আহ, মানুষের স- মানে সহযোগিতা বা তাদের ভালোবাসা কেমন লক্ষ্য?
না, আমরা মানুষের থেকে সাড়া পাচ্ছি বলেই এগুলো করতে পারছি।
ঠিক আছে, নাম পরিচয়।
নাম পরিচয়?
পথের সাথী ফাউন্ডেশনের সেক্রেটারি তাজমিরা খাতুন। পথের সাথী ফাউন্ডেশনের পক্ষ থেকে বিভিন্ন জায়গায় আমরা কিন্তু ব্লাড ডোনেশন ক্যাম্পগুলো করি। হ্যাঁ, তো এই সমস্ত যারা মেয়েরা, বিশেষ করে চকমরিচাই, জেসমিনা, শাহিনা, তারপরে হচ্ছে আপনার নূরজাহান, তো এরা আমার কাছে হঠাৎ করে তিন চার দিন আগে দাবি করলো যে দিদি ব্লাড ডোনেশন মানে ব্লাড ব্যাংকগুলো তো ভীষণ এখন এই সময়টা রক্তের ক্রাইসিস আছে, তো আমরা তো বিভিন্ন রকম জায়গাতে আমরা ব্লাড ডোনেশন ক্যাম্প করি, তো আমাদের এলাকায় আমরা ছোট্ট করে একটা ক্যাম্প করতে চাই, কারণ যেহেতু এখন ব্লাড ব্যাংকগুলোতে ভীষণ ক্রাইসিস আছে। তো আমরা বললাম যে ঠিক আছে চলো, কোনো ব্যাপার না। তো এরা সত্যি কথা বলতে আজ তিন দিন ধরে ভীষণ পরিশ্রম করেছে, শুধুমাত্র মেয়েরা, এদের সঙ্গে আর কেউ নেই। এরা এদের তিনজনের এই পরিচালনায় আজকে এই ক্যাম্পটা সুন্দরভাবে হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। হচ্ছে আমরা প্রতিনিয়ত থ্যালাসেমিয়া এবং ব্লাড ক্যান্সার আক্রান্ত রোগীদের আমরা প্রতিনিয়ত আমরা কার্ড তাদেরকে দিয়ে দিই। আমার কাছে কথা হলো, আমি যে ব্লাডটা দিচ্ছি আমি সেই ব্লাডগুলো কাউন্টিং করে পাচ্ছি কিনা। আমরা যেটা দেখি, আমরা যে কোনো ব্লাড ব্যাংকে আমরা ব্লাড দেওয়ার সময় দেখি যে আমরা কতটা ব্লাড দিচ্ছি আর আমরা কতটা ব্লাড সেই ব্যাংক থেকে নিচ্ছি, আমাদের কাছে এটা ম্যাটার করে। তারপর সেই ব্লাডটা নিয়ে সে কি করলো সেটা দেখার আমাদের বিষয় নয়, কারণ আমি যেটা দিচ্ছি আমি সেটা রিটার্ন পাচ্ছি, সুতরাং এখানে আমার কোনো অভিযোগ নেই।
অনেকেই ভাঙড় নিয়ে খুব খারাপ একটা ইমেজ থাকে মানুষের মুখে, যে ভাঙড় মানে রাজনীতিক, ভাঙড় মানে সবসময় বোমা বন্দুক, ভাঙড় মানেই একটা মানে আক্রান্ত অনেক জায়গা। তো সেই ভাঙড়ের মধ্যে এরকম একটা সুন্দর পথের সাথী ফাউন্ডেশন উদ্যোগে একটা রক্তদান শিবির আয়োজন করা হয়েছে। ভাঙড়ের মানুষের উদ্দেশ্যে আপনি কি বলতে চান?
অ্যাকচুয়ালি ভাঙড়ে ভীষণ শান্তিপ্রিয় মানুষ, এখানকার মানুষেরা ঝগড়া ঝামেলা এসবগুলো কিছু করে না, যারা করে বাইরে থেকে আসে এখানে হুড়দাঙ্গা করে আর এখানকার মানুষের বদনাম করে চলে যায়। আসলে ভাঙড়ে।